জীবনে যত বেশি প্রত্যাশা, জীবন তত বেশি হতাশা। জীবনে যত কম চাহিদা, জীবন ততই সুন্দর। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এক হাতে যখন একজন মা সংসার চালায়, তখন যদি সে মা অসুস্থ থাকে, সবচেয়ে বেশি কার কষ্ট হয় জানেন? বাচ্চাদের। কারণ বাচ্চারা বলতেও পারে না, সইতেও পারে না, কিছুই করতে পারে না। কারণ তারা শুধু অসহায় মতো শুধু চেয়েই থাকতে পারে। কারণ কয়েকদিন ধরে আমি অনেক অসুস্থ, না পারি বাহিরে যেতে, না পারি বাজার করতে, না পারি রান্না করতে। তো এটা আসলে আমার বাচ্চারাও পারে না সে বা যে তারা বাজার করে আনবে বা রান্না করে নিজে খাবে, সেটা তাদের পক্ষে সম্ভব না। আমার মার থেকেও এটা আশা করতে পারে না। তো যা যখন তৈরি করতেছি বা ছেলে আমি মিলে, সেটাই আসলে আমার ছেলে মেয়ে খাচ্ছে। তো আজকে ভাবছি যে গত দুই দিন ধরে তো কিছুই নেই ঘরে, বাজার হয়তো আজকে করতে যেতে পারবো, কিছু কেনাকাটা করে এনে রান্না করব। কিন্তু সকালবেলা সেই সাহসটা হয়নি যে বাহিরে যাব, সিঁড়ি বেয়ে বাজার করে আবার নিয়ে আসবো। তো শরীরটা খুবই খারাপ ছিল, তো কি রান্না করব ঘরে তেমন কিছুই ছিল না, মাথায় আসছে না। গতকালকেও বাচ্চারা ভাত খেতে পারেনি, আর আগের দিনও খেতে পারেনি। তো কী যে একটা অবস্থার মধ্যে আছি, কি রান্না করলে খেতে পারবো মাথায় আসছিল না। তো সারাক্ষণই তো শুয়ে বয়ে সময় কাটাচ্ছি। যেহেতু বাচ্চারা স্কুলে গেছে, স্কুল থেকে আসার পরে এখন ভাবলাম যে চলে আসবে, কি করতে পারি। তো নিজের জন্য একটু কাঁঠালি বিচি দিয়ে ব্লেন্ডারে ভর্তা বানালাম, একটু আলুর ভর্তা করলাম, ডাল করলাম, তারপরে একটু ঢেঁড়সের ভর্তা করলাম। আসলে বাচ্চারা তো কাঁঠালের বিচির ভর্তা বা ঢেঁড়সের ভর্তা খাবে না, তো জাস্ট আলুর ভর্তা ডাল দিয়ে হয়তো আজকে ওদের চলবে, সাথে হয়তো ডিম দিয়ে রাতের বেলা খেয়ে নেবে। তো এটা আমার ছেলের কোনো অভিযোগ নেই, যেহেতু আম্মু আগে তুমি সুস্থ হও, ডাক্তার দেখাও, তারপরে খাবার দাবার। তো তারপরেও আমি বুঝি যে বাচ্চাদের খেতে কষ্ট হচ্ছে, তো কিছুই করার নেই। তো আমি তো একা মানুষ, আমার সব দিকেই সামলাতে হয়, আমি চাইলেও বাজার করতে পারছি না, এতটা অসুস্থ। তো যাই হোক, এই যে ভর্তাগুলি আমি হয়তো পাটায় বেটে করতাম, এই যে ঢেঁড়সের ভর্তা, কাঁঠালি বিচির ভর্তা, তো এতটাই শরীরে শক্তি নেই যে আসলে পাটায় বেটে ভর্তা তৈরি করব, তার জন্য ব্লেন্ডারে একটু করে তারপরে হাত দিয়ে কষলিয়ে ভর্তাগুলি তৈরি করে নিলাম। তারপরে পড়েছে আজকে ব্যবসা গরম, এত অসহ্য গরম, গরমের মধ্যে এই যে দাঁড়িয়ে ভর্তাগুলি তৈরি করতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে পাটায় বাটতে তো আরও কষ্ট হতো। তো যাই হোক, এই তো ভাত ভর্তাগুলি বানিয়ে আমি নিজে একটু ভাত খেয়ে নিলাম। বাচ্চারা এখনও স্কুলে আছে, তো সকাল থেকে কিছুই খাইনি। ভাবলাম যে ভর্তা দিয়ে লেবু দিয়ে একটু টক টক করে ঝাল ঝাল করে ভাত খেতে হয়তো ভালো লাগবে। নিজে ভাত খাচ্ছি আর ভাবছি হয়তো নিজের খাওয়ারটা কোনো রকম হয়ে চলে যাচ্ছে, কিন্তু বাচ্চারা কি আদৌ পছন্দ করবে, খেতে পারবে? কারণ দেখা যায় অনেক দিন ভালো খাবার খেলে তারপরে ভর্তা ভাত খেতে ভালো লাগে, একঘেয়েমে কখনই ভর্তা ভাত এগুলি খেতে ভালো লাগে না। আর যে যেহেতু বড়োদেরই ভালো লাগে না, আর বাচ্চাদের তো একদমই ভালো লাগবে না, তো কিছুই করার নেই। তো নিজে খাচ্ছি, মোটামুটি ভালোই লাগছে, যেহেতু সরিষার তেলে ঝাঁঝালো ঝাল ঝাল লেবু দিয়ে মোটামুটি খেতে ভালোই লাগছিলো। খাওয়া দাওয়ার পরে এই তো বাচ্চারা আসবে, নিজে যেহেতু অসুস্থ, একদমই ঘর ওইভাবে গুছিয়ে রাখতে পারি না। তারপরে চেষ্টা করলাম একটু গুছানো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। নিজের রুমটা ওইভাবে না গুছালেও বিছানাটা একটু সুন্দর করে ঝাড়া দিয়ে গুছিয়ে বিছ চাদরটা টান করে ছেলের রুমে গেলাম। ছেলের রুমে গিয়ে তো দেখি বই টই একদমই এলোমেলো ছিল। যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, যার কারণ আমার ছেলে কখনোই তার টেবিল গুছিয়ে রাখে না, এটা আমার নিজের দায়িত্ব থেকে আমি গুছিয়ে রাখি। সে এলোমেলো করে স্কুলে চলে যায়। তো অতটা শরীর ভালো নেই যে একদম ক্লিন করে গুছিয়ে রাখবো, যতটুকু পেরেছি গুছিয়ে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।